নমস্কার বন্ধুরা, আমি পিয়ালি তোমাদের বান্ধবী নিয়ে চলে এসেছি আরো একটা ব্র্যান্ড নিউ ব্লগ। আজকের ব্লগে তোমাদেরকে ঘুরে দেখাবো স্বামীনারায়ণ মন্দির। কলকাতার এত সুন্দর এত বড় মন্দির দেখতে হলে অবশ্যই আসতে হবে জোকা পৈলানের এই স্বামীনারায়ণ মন্দিরে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। চলো এগিয়ে নিয়ে যাই ভিডিও।
আজকে বন্ধুরা আমি আমার এই ভিডিওর মাধ্যমে এমন একটি মন্দির দর্শন করাতে নিয়ে যাব, যেই মন্দিরটি কিন্তু ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যের কলকাতা পৈলান জোকাতে ডায়মন্ড হারবার রোডের ওপরেই অবস্থিত। অপরূপ সুন্দর কারুকার্যমণ্ডিত এই মন্দির। এই মন্দিরটি কিন্তু রাজস্থানের বেলে পাথর দ্বারা নির্মিত। অপরূপ সুন্দর এই মন্দিরটি দর্শন করতে যেতে কিভাবে তোমরা পৌঁছাতে পারো জোকা পৈলানে, সেটা তো এই ভিডিওর মাধ্যমে জানাবোই। তার সাথে সাথে এটাও তোমাদের জানাবো এই মন্দির কখন খোলা থাকে, কিভাবে ভোগ প্রসাদ পেতে পারো। তাহলে চলো বন্ধুরা, আর দেরি না করে সর্বপ্রথম তোমাদের জানিয়ে দিই কিভাবে যাবে এই অপূর্ব সুন্দর মন্দিরটি দর্শন করতে। ঋদ্ধাঙ্গর বাবা আর ঋদ্ধাঙ্গ তিনজনে মিলে বাড়ির গাড়িটি নিয়ে বেরিয়ে পড়েছিলাম আমার বাড়ির ডানকুনি থেকে আজকে আমাদের গন্তব্যস্থলের উদ্দেশ্যে। হাউজিং দিয়ে বোম্বে রোড হয়ে প্রথমেই চলে গেলাম সলপ দিয়ে দ্বিতীয় হুগলি সেতু হয়ে খিদিরপুরে। খিদিরপুর দিয়ে সোজা রাস্তা ধরে পৌঁছে গেলাম আমরা তারাতলা দিয়ে জোকাতে।
Joka metro station.
Khidirpur, Mominpur, Taratala, Behala, Behala Bazar, Thakurpukur metro station ছেড়ে জোকা মেট্রো স্টেশনকে পেছনে রেখে আমরা এগিয়ে চললাম আজকে আমাদের গন্তব্যস্থল স্বামীনারায়ণ মন্দির পৈলান জোকার উদ্দেশ্যে। আমাদের পার্সোনাল গাড়িতে কিভাবে পৌঁছেছিলাম এই মন্দিরে সেটা তোমাদের জানালাম। এবারে বলি তোমরা কিভাবে ট্রেনে বাসে করে এই মন্দির দর্শনে আসতে পারো। হোক বা কলকাতার পার্শ্ববর্তী এলাকা, তোমরা কিন্তু খুব সহজ উপায়ে পৌঁছে যেতে পারো এই মন্দির দর্শনে। প্রথমেই তোমাদের নিকটবর্তী স্টেশন থেকে পৌঁছে যেতে হবে হাওড়া। হাওড়া থেকে অ্যাভেলেবেল আমতলাগামী বাস পেয়ে যাবে। সেই বাসে করে তোমাদের নামতে হবে জোকা পৈলানে। পৈলান বাস স্টপ থেকে মাত্র 2 মিনিট হাঁটা পথে পৌঁছে যাবে এই মন্দিরে। দক্ষিণ 24 পরগনা জেলার ডায়মন্ড হারবার রোডের ওপরে এই মন্দিরটি অবস্থিত। 2014 সালে সর্বসাধারণের জন্য এই মন্দিরটি খুলে দেওয়া হয়েছে। এই মন্দিরটি সকাল 7:30 থেকে দুপুর 12টা এবং বিকেল 4টে থেকে রাত্রির 8টা অবধি প্রত্যহই সর্বসাধারণের জন্য খোলা থাকে। রাজস্থানী ঘরানায় নির্মিত কলকাতার সর্ববৃহৎ মন্দির এই স্বামীনারায়ণ মন্দির। এই মন্দিরটি নিয়ে কিন্তু পূর্বেও আমার একটি ভিডিও করা আছে আমার ইউটিউব চ্যানেলে। আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওটির লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা তোমাদের প্রয়োজন মতো চেক করে নিতে পারো। এই স্বামীনারায়ণ মন্দির নিয়ে সমস্ত ডিটেলসে আলোচনা করা আছে সেই ভিডিওতে। 2014 সালে প্রমুখ মহারাজের হাত ধরে পৈলান জোকাতে এই স্বামীনারায়ণ মন্দির প্রতিষ্ঠা হয়েছিল। এই মন্দিরের পূর্বেও কিন্তু কলকাতায় স্বামীনারায়ণ মন্দিরের আরও একটি শাখা আছে। টোটাল কিন্তু ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরে এই স্বামীনারায়ণ মন্দিরের 1150খানা শাখা আছে। ভারতবর্ষের বিভিন্ন কোণায় ছড়িয়ে আছে ছোট বড় বেশ কয়েকটি স্বামীনারায়ণ মন্দিরের শাখা। তাদের মধ্যে বৃহত্তম এবং উল্লেখযোগ্য হচ্ছে নয়াদিল্লির অক্ষরধাম মন্দির। আর এই অক্ষরধাম মন্দিরের অনুকরণেই নির্মিত কলকাতার এই স্বামীনারায়ণ মন্দিরটি। স্বামীনারায়ণ ট্রাস্টের দ্বারা নির্মিত এই অপূর্ব সুন্দর মন্দিরটি গড়ে উঠেছে 2014 সালে প্রায় 14 একর জমির ওপরে। এই মন্দিরটির আশ্চর্য বিষয় হলো, এই মন্দিরের পরিকাঠামোতে কোথাও কোনো রকম ইস্পাতের ব্যবহার করা হয়নি। মন্দিরটি মূলত একটি হিন্দু মন্দির। এই মন্দিরের মূল গর্ভগৃহতে নিত্য সেবা পান স্বামীনারায়ণ ভগবান বা নীলকান্ত বর্ণী। এছাড়াও এই মন্দিরে গণেশ ঠাকুর এবং রাধা গোবিন্দেরও মূর্তি আছে। মন্দিরের বাইরে ক্যামেরা বা ভিডিওগ্রাফি অ্যালাউ হলেও মন্দিরের ভেতরে কোনো রকম মোবাইল বা ক্যামেরা অ্যালাউ নেই। এই মন্দির দর্শনে গিয়ে তোমরা যদি মনে করো পুজো দেবে, সেক্ষেত্রে পুজোর সামগ্রী পেয়ে যাবে মন্দিরের ভেতরের অংশেই। 51 টাকার বিনিময়ে তোমরা ডালা সংগ্রহ করে নিতে পারো। 11:30টার মধ্যে টিকিট সংগ্রহ করে নিতে হবে 150 টাকার বিনিময়। তোমরা ইনহাউস রেস্টুরেন্ট পেয়ে যাবে মন্দির চত্বরে, সেখানে বসে তোমরা গুজরাটি থালি দিয়ে দুপুরের মধ্যাহ্নভোজটা সেরে নিতে পারো। মন্দিরের ভেতরেই কিন্তু মন্দিরের নিজস্ব পার্কিং আছে। পার্কিংয়ের যে চার্জের লিস্ট সেটা আমি অ্যাটাচ করে দিলাম এই ভিডিওর মধ্যে। চত্বরটা তো তোমাদের ঘুরে দেখালাম, মন্দির সম্বন্ধে বিভিন্ন কথাও তোমাদের জানালাম। এবারে চলো মন্দিরের মূল গর্ভগৃহেতে প্রবেশ করা যাক। মূল গর্ভগৃহেতে প্রবেশের ঠিক পূর্বেই তোমরা পেয়ে যাবে ভগবান স্বামী নারায়ণের শ্বেত পাথর দ্বারা নির্মিত এই পদযুগল। পদযুগল দর্শন করে জল মন্দির দর্শন করে নিও। তারপরে মন্দিরের ওপরের অংশে গিয়ে বিভিন্ন দেবদেবীর মূর্তি রাখা আছে, সেগুলো তোমরা একটু দর্শন করে নিও। পুজো দিতে হলে তোমাদের কিন্তু মূল মন্দিরের ঠিক নিচেই জল মন্দিরে এসে পুজো দিতে হবে। মন্দিরে কিন্তু নিয়ম করে 5 বার আরতি করা হয়। মন্দিরে যদি তোমরা বিকেলবেলায় ঘুরতে আসো তাহলে কিন্তু অবশ্যই সন্ধে আরতিটা দর্শন করে যেও। অপূর্ব সুন্দর এই সন্ধে আরতি। সন্ধে আরতির সাথে সাথে মন্দির চত্বরটাও বিভিন্ন বৈদ্যুতিক আলোতে সেজে ওঠে। অপূর্ব সুন্দর লাগে সেই সময় এই মন্দিরটি দর্শন করতে। অবশ্যই একদিন উইকেন্ডে এই মন্দির দর্শন করতে এসো, তোমাদেরও ভীষণ ভালো লাগবে। আজকে এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তার সাথে সাথে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও।
আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। কলকাতার এই বৃহত্তর অপূর্ব সুন্দর কারুকার্যমণ্ডিত মন্দিরটি দর্শন করে আমরা আবার আমাদের গন্তব্যস্থলের উদ্দেশ্যে রওনা হয়ে পড়লাম। দ্বিতীয় হুগলি সেতু হয়ে আমরা আবার চলতে শুরু করলাম আমাদের বাড়ির ডানকুনির উদ্দেশ্যে। আমরা চললাম আমাদের বাড়ির পথে। তোমরা দেখতে থাকো আমার travel channel Travel with Riddhanga. খুব তাড়াতাড়ি নতুন ডেস্টিনেশনের নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি তোমাদের বান্ধবী এখানেই বিদায় চাইছি। টাটা।